হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমি ঘুম থেকে উঠেই বাইরে গিয়ে দেখি মা মাছ বানাচ্ছে। আর এই যে দেখো কতগুলো মাছ পেয়েছে। আর কয়েকদিন তো বৃষ্টি হলো, তোমরা সকলেই জানো। আর এই যে দেখো বৃষ্টিতে কি অবস্থা হয়েছে ফুল গাছগুলোর, সমস্ত ফুল গাছ পড়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতো বলো। আর সত্যি কথা বলতে কেটে দিয়েছিল ওই কারণে না অন্য কোনো কারণে ফুলগুলো এরকম ছোট ছোট হয়েছে। বাট দেখো কত প্রজাপতি উঠছে, আমার তো দেখে সত্যি খুবই ভালো লাগছিল। জাস্ট এই ফুলের গাছ ছিল, তো এই ফুলটার কী নাম জানা থাকলে কমেন্ট করো। সত্যি কথা বলতে বৃষ্টিটা এত পরিমাণেই হচ্ছে যে বলার কোনো ভাষা নেই। দ্বিতীয়ত কথা, আমি সত্যি কনফিউজড হয়ে যাচ্ছি যে এটা বর্ষাকাল হয় নাকি শীতকাল হয়। এই দেখো আমাদের রাস্তার অবস্থা, বৃষ্টি হওয়ার কারণে এত পরিমাণে এগুলোকে কি বলবো ময়লা জমে গিয়েছিল যে স্লিপ করে যাচ্ছিল। এই যে দেখো আমাদের ঘর মোছা স্টার্ট করব, কেননা সামনে আমাদের সবথেকে বড় মেলা, তোমরা তো সকলেই জানো। সমস্ত কাজ খাওয়া দাওয়া অল কমপ্লিট। ঘরটা জাস্ট পরিষ্কার করে রাখা হয়েছে, মোছাটা স্টার্ট করব কালকে থেকে। তো বাকি কাজগুলো করি। আমি সমস্ত কাজ কমপ্লিট করে স্নানও করে নিয়েছি। আর সত্যি কথা বলতে ঠান্ডা লাগছিল এত পরিমাণে যে মনে হচ্ছিলো আজকে স্নানই করবো না, কিন্তু স্নান না করলে তো আর ভালো লাগে না, তাই না? আর তোমরা সকলে একটু সাবধানে থাকো, কেননা সর্দি জ্বর কাশ হচ্ছে। এদেরকে বাঁধার তো কোনো জায়গা নেই, গাছের পাতাও প্রায় শেষের দিকে, তো খড় কেটেই দেওয়া হয়। তো এখন খাওয়া দাওয়া করে নিব আগে। আর একটা প্রবলেম যেটা কিছুতেই বোঝা যাচ্ছে না, জ্বর সর্দি কাশ প্রত্যেকটা ফ্যামিলিতে লেগেই আছে। তো চলো এখন রেস্ট নিব, বাই বাই। সবে মাত্র রেস্ট নেওয়ার জন্য শুয়েছি আর কাকু ডাকছে মাছ নেওয়ার জন্য। তো এসে দেখো, আমি তো ভাবতেই পারিনি যে এত পরিমাণে মাছ পাবো। মতলব একটু রেস্ট নিব সেই টাইমটা নেই, এখন আবার এই মাছগুলো বানাতে হবে, কেননা অল্প হলে ব্যাপারটা আলাদা। আর ভাইরা মাছ ধরার জন্য ওখানে জাল ঠিক করছে। সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর জানি না কেন এত ঠান্ডা লাগছিল আজকে আমাকে, বলার কোনো কথা ছিল না। যদিও জ্বরের মেডিসিন নিয়েছি, তো দেখা যাক রাতে কি হয়। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। Good night, bye bye.